হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. তো কেমন আছো সবাই? ভালো রে আছে বোধহয়, আর আমিও খুব ভালো রে আছি। আর আজকে সকালে আমি এসেছি এখানে ধান কাটা। এখন তো ধান কাটা সিজন, তো ধান কাটা চলেছে। আর দেখো আমার বিলে অবস্থা কি হয়েছে, পুরা সব ধান গাছ পুরা তো মাটি তলে পড়েছে, মানে কি বলবো,
গড়িছে। গড়িছে।
গড়িছে। তো গড়িছে না কি আমি অত জানি না। তো ঠিক আছে, এটা কি জন্য এমন হলো, কিসের জন্য? এটা কিন্তু অনেক লম্বা ছিল, এতটুকু গাছটা এত লম্বা ছিল। তো সেটার জন্য একদিন বর্ষা হলো, সেই দানা আসলো যে সেই দিনও পুরো তড়ে পড়ে গেল। তো ঠিক হয়েছে, এক সিধায় পড়েছে। আর চলো ঠিক আছে, ব্লগ বেশি আমি কথা বলছি না, ব্লগ স্টার্ট করি, কন্টিনিউ থাকো আমার ব্লগে। ধান কাটা। আমাদের এইদিকে এরকম করে ধান কি বলে কাটা যায়, মানে আগে দড়ি বানাতে হবে, তারপর আর তারপর ধান কাট। কিন্তু আমাদের ওইদিকে এরকম নেই। কি এরকম রাখবো না এরকম রাখবো, এরকম রাখবো না, এরকম করলে কাট। আর আমরা একলা দুজনে এসেছি, বাবা এসেছিল সকালে, ও চলে গেল ভাত খেতে, আর এখন আমরা এসেছি। কিরকম কাটবো?
এবছর পুরো হয়েছে ধান।
এবছর হয়েছে একটু ধান বেশি, কিন্তু এই বিলে আগে হয়েছিল বেশি, আগে হয়েছে, এবছর হয়েছে, কিন্তু সেদিকে দুটো আছে, এবছর ওইখানে একটু ভালো হয়েছে। এটা কিন্তু অন্য তো হয় না, দেখি আমি।